নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? এখন বাজে সকাল 8:30। তো এখন থেকে আজকের ভিডিও শুরু করলাম। ছাদে এসেছি কিছু জামা কাপড় মেলতে, কিন্তু সোয়েটার পরে আছি, তাও বেশ ঠান্ডা লাগছে। আর এই যে গান শুনতে পাচ্ছ, এটা আমাদের ক্লাবে হচ্ছে। আজকে আমাদের পানিহাটি ক্লাবের 111তম ফাউন্ডেশন ডে। এখানে প্যান্ডেল করেছে বলে কিছু দেখা যাচ্ছে না। ওই দেখো দুটো বাড়ির ফাঁক দিয়ে একটু প্যান্ডেল করেছে ওর ভেতর। ছোটবেলা, এখন তার এরকম চট করে চলে যেতে পারি না, কিন্তু ছোটবেলা ওই ক্লাবে আমরা যখন পিটি করতাম, আমাদের সময় ক্লাবে পিটি, ড্রিল, ডান্স এই সমস্ত হতো। যখন ছোটবেলা এরকম পিটি করতাম আমরা ক্লাবে, তখন আজকের দিনে প্রভাত ফেরি হতো, বিকালবেলা মানে সন্ধ্যাবেলা কত নাচ গান হতো, মানে আজকের দিনটা দারুণ মজার হতো। তাও তো কত বছর আগেকার কথা। যেহেতু আমার বাপের বাড়ি আর শ্বশুরবাড়ি এপাড়া ওপাড়া, সুতরাং এই ক্লাবটাকে কেন্দ্র করেই আমার বড় হয়ে ওঠা। কিন্তু এখন আর এরকম সকালবেলা হট করে তো আর শ্বশুরবাড়ি থেকে <laughs> বেরিয়ে যেতে পারি না ক্লাবে। তো সন্ধ্যেবেলা প্রোগ্রাম আছে আজকে, কাল আজকে আছে, আর শনিবার আছে, রবিবার আছে। তো আজকে দেখি পারলে একটু যাব। আজকে সন্ধ্যেবেলা আসলে আমার টিউশন আছে, আর দেখি টিউশন হয়ে যাওয়ার পর যদি পারি একটু যাব। আর গত শনি রবিবার আমার ছুটি আছে, তো দুটো দিন নাটক হবে ওখানে, নাটক দেখতে যাব আমি আর তন্নি। বাড়িতে এরা কার্ডও দিয়ে গেছে। এখন এখানে বোধহয় পতাকা উত্তোলন হবে, এই প্যান্ডেল করেছে, না হলে দেখা যায় আমাদের ছাদ থেকে। তো চলো জামা কাপড় মেলে এবার যাই আমি নিচে। রান্নাবান্না কিছুই হয়নি, যা ঠান্ডা লাগছে। হয়ে গেছে জামা কাপড় মেলা। রোদে খুব দাঁড়াতে ইচ্ছা করছে জানো তো, কিন্তু সকালের কিছু কাজই হয়নি এখনো। শীতকাল তো সহজে হাত পা চলতে চায় না ঠান্ডার চোটে। তো চলো দেখি স্নান টান করে এসে যদি একটু রোদে থাকতে পারি। স্নান করে এসে এমনিতে ছাদে যখন জামা কাপড় মেলতে আসি রোদে দাঁড়ানো হয় কিছুক্ষণ, কিন্তু সেইভাবে আর হয় না। নিচে যাই।
ভালোই ঠান্ডা আছে, অবশ্য এটুকু ঠান্ডা তো পড়বেই। যে সময় যে মানে যেমন ধরো শীতকালে যদি শীত না পড়ে, গরমকালে যদি গরম না পড়ে, তাহলে কীরকম লাগে না? তো শীতকালে তো শীত পড়বেই, না হলে আর পিঠে পুলি খেয়ে মজা কিসের, তাই না? আমাদের বাড়িতে এখনও পিঠে পুলি স্টার্ট হয়নি। পৌষ পার্বণের দিনকে ঠাকুরের জন্য আগে পিঠে করি, করে ঠাকুরকে আগে দিই, আগে ওনারা খান, তারপর থেকে এক এক করে এক এক দিন এক এক রকম পিঠে করি, তারপর থেকে পিঠে খাওয়া শুরু হয়। তো চলো কাজ সেরে নিই। আমাদের বাড়িতে কাঠের কাজ হচ্ছে, তো সেই যে কাঠের জেঠু উনি উঠোনে বসে কাজ করছেন, ওনাকে চাটা দিয়ে গেলাম। আর তন্নির এখন পড়াশুনো নেই, কিন্তু ওই বসে বসে একটু গ্রামার করছে, একটু ড্রয়িং করছে, এইসব করছে। আওয়াজ হচ্ছে বলে দরজাটা বন্ধ করে রেখেছিলাম। এই যে ক্লাস 9-এরই গ্রামার বই নিয়ে বসেছে। আমি বললাম গ্রামারগুলো অন্তত প্র্যাকটিস কর, কারণ গ্রামার তো আর আলাদা হয় না। চলো ওর ব্রেকফাস্টটা দিয়ে যাই। চলে এলাম রান্নাঘরে। আজকে একটু সবজি ডাল করেছে মুগ মুসুর মিলিয়ে, তো ওটা সেদ্ধ হয়ে গেছে। একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু পেঁয়াজ দিয়ে, মানে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালটা দিয়ে দিলাম। শীতকালে সব রকম সবজি দিয়ে ডাল খেতে বেশ ভালো লাগে। আমার তো এই সবজি ডালটা ভীষণ ভালো লাগে, তবে বাড়ির সবাই অতটা ভালোবাসে না, কিন্তু আমার খুব ভালো লাগে, তাই জন্য মাঝে সাঝে করি আর কি। আর এখানে আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। আজকে খাবো একটু কর্নফ্লেক্স, দুধে ভিজিয়ে নিয়েছি। চলো ডালটা হতে হতে, মানে ডালটা ফুটতে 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 আমি ততক্ষণে একটুখানি ব্রেকফাস্ট করে নিই। আজকে একটু হাওয়াও দিচ্ছে ভালো, খালি জানলাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তো চলো ব্রেকফাস্ট খেয়ে নিই। আর একটু উচ্ছে করব, মানে উচ্ছে আলু উচ্ছে চচ্চড়ি, আর করব আজকে বোয়াল মাছ।
আলু উচ্ছে চচ্চড়িতে অনেক সময় সর্ষে ফোড়নও দিই, তবে আজকে দিয়েছি পাঁচ ফোড়ন, দুটোই আমি ইউজ করি। তো এই চচ্চড়িটা হোক, আর এদিকে এ দেখো হয়েও গেছে। এটা একদম অল্প তেলেই করলাম। কড়াতে দিয়ে দিলাম এটা বোয়াল মাছ। বোয়াল মাছ শুনেছি দিলে না, মানে শুনেছি না, মানে আমি যখনই করি দেখি একটু তেল ছেটে, সেই জন্য আমি একটুখানি সরে গেছি, সরে গিয়ে মাছটা ভাজছি আর কি। এ দেখো হয়ে গেছে। আজকে একটু আদা পেঁয়াজ রসুন দিয়ে একটু কষিয়ে মাছটা করেছি। চলো এটা একটু হোক। কিছুক্ষণ পরে এসে দেখলাম হয়ে গেছে মাছটা, আলুও সেদ্ধ হয়ে গেছে। তো চলো মাছ কমপ্লিট। চলে এলাম সন্ধ্যাবেলা। এখন কটা বাজে বলবো? কটা বাজে? 7টা 7:15 এরকম। আর আমার এখন এমনি টিউশন ছুটি, যেহেতু অ্যানুয়াল এক্সাম হয়ে গেছে, আর তন্নিরও যেমন অন্যান্য টিউশনগুলো ছুটি, সেরকম আমারও টিউশন ছুটি। কিন্তু এই একটা স্টুডেন্ট আছে, ও 11-এ পড়ে, ওদের পরীক্ষা যেহেতু এখন নয়, সেহেতু ওই এখন শুধু পড়তে আসে। টিউশন হয়ে গেছে, আর আমি বসেছি এখানে সিরিয়াল দেখতে। আমার একটু টিভি সিরিয়ালে নেশা আছে, তো টিউশন হয়ে গেলে একটু সিরিয়াল দেখি। সিরিয়াল দেখে তারপরে মেয়ে যদি বাড়ি থাকে তাহলে মেয়ের কাছে একটু বসে পড়াই, আর মেয়ে যদি টিউশন পড়তে যায় তাহলে আর ওর কাছে বসি না, টিভি দেখে সোজা রান্নাঘরে ঢুকে যাই। তো এখন তো আর সেরকম পড়ার চাপ নেই, তাই বসেছি মোচা আর কচুর লতি নিয়ে। আগামীকাল শনিবার, এবার আগামীকাল একটু মোচা করব, কচুর লতি করব, কিন্তু ওই মানে এই জিনিসগুলো সঙ্গে সঙ্গে কেটে যে রান্না করব সেটা খুব সময় সাপেক্ষ ব্যাপার। তো সেই কারণেই একদিকে সিরিয়ালও দেখছি, আবার একদিকে এইগুলো সব কেটে টেটে মানে কেটে বেছে সব রেখে দিচ্ছি। মোচাটা খুব একটা বড় নয়, ছোটোই আছে বেশ, কিন্তু এর খোসা ছাড়াতে ছাড়াতেই তো খুব মানে খোসাতেই অর্ধেক চলে যায় আর কি। আগে কচুরলতিটা ছাড়িয়ে নিই।
পুরো একটা ঘন্টা লাগলো দুটো জিনিস ছাড়িয়ে তারপর কাটতে। দেখো মোচা হলো এতটুকু, খুব বড় ছিল না মোচাটা, তো যাই হোক আমাদের হয়ে যাবে। আর এখানে হচ্ছে কচুরলতি, কিছুটা মোচা তরকারি করব একটু ছোলা দিয়ে, আর কিছুটা করব মোচার চপ। দেখো যত না সবজি পেলাম তার থেকে খোসা পেলাম বেশি। আর কত সময় লাগে দেখো, এগুলো সকালে কেটে সঙ্গে সঙ্গে রান্না করা যায় না। আর তাছাড়া মোচা তো বেশ কয়েক ঘন্টা আগে কেটে নুন হলুদ দিয়ে একটু জলে ভিজিয়ে না রাখলে ওর কষগুলোও ঠিক যায় না। তো চলো এগুলো এবার ফেলে দিই, আর দিয়ে রাত্রিবেলাকার রান্নাটা এবার যাই রান্নাঘরে। চলে এলাম রান্নাঘরে। আজকে একটু আলু দিয়ে আর ছোলার ডাল দিয়ে, ডালই করেছি বলা যায় আর কি। একটু উপরে ভাজা মশলা দিয়ে দিলাম, আর একটু দেব ঘি। প্রথমে ভেবেছিলাম রুটি আর ছোলার ডাল করব, কিন্তু ছোলার ডাল দেখে না বেশ একটু গরম গরম লুচি খেতে ইচ্ছা করলো, তো একটু গরম গরম লুচিও করে নিলাম। আর শীতকালে রাত্রে সে রুটি হোক লুচি হোক পরোটা হোক গরম গরম যাই হোক খেতে খুবই ভালো লাগে। তো চলো করে করে অনেকটা রাতও হয়ে গেছে, কাটাকুটি করতে গিয়ে অনেকটা সময় চলে গেল। করে খেয়ে নিই আমরা। খাবার রেডি, শীতের রাতে স্পেশাল মেনু। চলো মেয়েকে দিয়ে আসি, ও বোধহয় নাচ প্র্যাকটিস করছিল। আর এর সঙ্গে সঙ্গে আজকের ভিডিওটাও শেষ করি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আজ তবে আসি, শুভরাত্রি।